হাতে আছে neepho ব্র্যান্ডের একটি বেস্ট কোয়ালিটির ট্রাইপড, আপনার ক্যামেরা, মোবাইল এবং হচ্ছে লাইটিং এর জন্য বেস্ট একটা ট্রাইপড এটা। তো আজকের ভিডিওতে আনবক্সিং করব এবং হচ্ছে শর্ট একটা রিভিউ দিব, দেখাবো যে কোয়ালিটি কিরকম এবং আপনি কি কি কাজে ইউজ করতে পারবেন। তো চলেন শুরু করি আজকের ভিডিও। তো আপনারা এই ট্রাইপডটা পেয়ে যাবেন হচ্ছে মিনহাজ জোনে। তো মিনহাজ জোনে আপনারা এরকম ট্রাইপড সহ যে কোনো অরিজিনাল ইলেকট্রনিক কাজে পেয়ে যাবেন। তো মিনহাজ জোন ফেসবুক পেজের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও নিচে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চেক করে নেবেন। তো চলেন শুরু করি আজকের ভিডিও। তো প্রথমত আনবক্সিং করে নিই। তো প্রথমে রয়েছে একটা মোবাইল মাউন্ট এবং এর পরেই রয়েছে হচ্ছে আমাদের মেন ট্রাইপডটা। তো বক্সটা সাইডে রাখি। আর ট্রাইপডটা কিন্তু সুন্দর একটা বক্সে আসে, সুন্দর প্যাকেজিংয়ে। এটা কিন্তু আপনারা ক্যারি করার জন্য অনেক ভালো হবে আর কি, মানে এভাবে আপনারা ক্যারি করতে পারবেন। তো এরপরে এটা খুলে নেই। এটা খুললেই আমাদের কাঙ্ক্ষিত ট্রাইপডটা বের হবে আর কি। এটা কিন্তু মোটামুটি ভালোই হাইট আর এতটুকু পর্যন্ত লম্বা, প্রায় 1 ফুটের মতো লম্বা হবে আর কি, মানে ইনিশিয়ালি অবস্থায়। তো এরপর খুললে এটা প্রায় 6 ফিটের মতো লম্বা হবে। তো চলেন দেখি কতটুকু লম্বা হয়। তো এটা খুলে নিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের ট্রাইপড। এটা কিন্তু সম্পূর্ণ একদম স্টিলের, মানে অনেক হেভি ওয়েট নিতে পারবে এই ট্রাইপডটা। তো এটা আগে খুলে নেই। মোবাইলের যে ট্রাইপডটা আছে, মোবাইলের যে হোল্ডারটা আছে, এটা হচ্ছে মোবাইল ইউজ করার জন্য মোবাইল হোল্ডারটা। তো এটা সাইডে রাখি। এখানে নেপোর ব্র্যান্ডিং করা আছে এবং এখানে যাতে স্লিপ না হয় এজন্য রাবার দেওয়া আছে এবং হচ্ছে এখানে অনেকগুলো ক্লিপ দেওয়া আছে ছোট বড় করার জন্য। এবং এখানে হচ্ছে মোবাইল বা ক্যামেরা বা হচ্ছে যে কোনো লাইট ইউজ করার জন্য একটা হোল্ডার দেওয়া রয়েছে আর নাট, এবং এখানে কিন্তু এটা ঘোরানোর জন্য এখানে একটা সুইচ দেওয়া রয়েছে আর কি। তো চলেন এটাকে খুলি আগে, দেখি কতটুকু বড় হয়। তো এখানে এভাবে এখানে যে সুইচগুলো আছে এটা একটা খুললেই এরকম লম্বা হবে আর কি। তো একটা খুললাম, এখন হচ্ছে এখান থেকে এটা যেই, এবং এটা খোলার পরে এখানে সুইচটা অফ করে দিলে এখানে স্টপ হয়ে যাবে আর কি। মানে আপনার যতটুকু প্রয়োজন এখানে এতটুকু লম্বা করে এটা এখানে স্টপ করে দিবেন, তাহলেই হবে। এবং এখন এটা আমার ট্রাইপডটা যেই লেগগুলো আছে এই লেগগুলো খুলে নেই। তো এরকম করে লেগটা আগে বড় করে নেবেন, এরপরে এখানে যেই মাউন্টটা রয়েছে এটা দিয়ে টাইট করে দিলে কিন্তু এখানে সেট হয়ে যাবে এটা। তো এখন দেখেন এটা কিন্তু একদম সেট হয়ে গেছে। এবং এটা হচ্ছে আপনারা আরেকটু খুলে এখান থেকে আরো বড় করতে পারবেন। যদি আপনার ভারী কোনো বিষয় হয় তাহলে এরকম করে আরো বড় করে নেওয়া যাবে আর কি। তো এই দেখেন এটা কিন্তু অনেক বেশি জায়গা কভার করবে, এতে করে কিন্তু আপনি যখন অনেক উঁচু করবেন এরপরও কিন্তু এটা সহজে পড়বে না। তো এটা নিচে রাখলাম আর কি। তো দেখতে পারতেছেন এটা কিন্তু অনেক মানে অনেক সুন্দর করে এটা গ্রিপ হবে। তো এখন যদি এটা আমি সবগুলো খুলি, সবগুলো দেখি কতটুকু লম্বা হয়। হ্যাঁ খুললাম, এবং খোলার পরে অবশ্যই সুইচগুলো বন্ধ করে দিবেন। তো দেখতে পারতেছেন এটা কিন্তু মানে আমার চেয়ে লম্বা। এবং এখানে হচ্ছে মোবাইলের যে মাউন্টটা রয়েছে সেই মাউন্টটা কিন্তু এখানে লাগানো যাবে আর কি। এই যে এখানে দেখেন এই যে এখানে লাগানোর জন্য অপশনটা আছে, এখানে ঘুরিয়ে ঘুরিয়ে লাগানো যাবে।
তো এখানে এটা লাগিয়ে নিলাম মোবাইল ইউজ করার জন্য। এবং এখানে এসে আপনাদের মোবাইলটা এখানে একটা, আর মোবাইলটা এখানে লাগানো যাবে আর কি, এরকম করে মোবাইল লাগিয়ে ইউজ করা যাবে। এবং দেখতেই পারতেছেন খুব সুন্দর করে কিন্তু মোবাইলটা এখানে লেগে থাকবে আর কি। আর এটা হচ্ছে ট্রাইপড আর কি। তো এই ট্রাইপডটা দিয়ে এরকম করে উপর থেকে যে কোনো শট নেওয়া যাবে, যে কোনো ভয়েস শট অথবা হচ্ছে ড্রোনের মতো করে যে কোনো শট নেওয়া যাবে। তো চমৎকার একটা ট্রাইপড, এবং যেহেতু এটা অনেক হেভি ওয়েটের আর কি, মানে আপনারা যে কোনো হেভি জিনিস মোবাইল বা ক্যামেরাও ইউজ করা যাবে এই ট্রাইপডটা দিয়ে। তো খুব অনায়াসে উপর থেকে এরকম যে কোনো শট নেওয়া যাবে। তো এই হচ্ছে মূলত এই ট্রাইপডটা শর্ট একটা আনবক্সিং এবং রিভিউ ভিডিও আর কি। তো আপনারা যে কোনো কাজে এই ট্রাইপডটা অনায়াসে ইউজ করতে পারবেন এবং অনেক হেভি ওয়েট নিতে পারবে এই ট্রাইপডটা। তো আপনার কাছে এই ট্রাইপডটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং হচ্ছে আপনার যদি কোনো এই ট্রাইপড সম্পর্কে কোনো জিজ্ঞাসা থাকে যে কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।